জি
এই আসিয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ডের মামলার আজকে দিন ধার্য ছিল, সাক্ষীর জন্য দিন ধার্য ছিল। সেখানে আজকে দশজন সাক্ষীকে আদালত পরীক্ষা করেন। রাষ্ট্রপক্ষ থেকে সাক্ষীদেরকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয় এবং আসামি পক্ষ থেকে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত একজন আইনজীবী আছেন, উনি এই সাক্ষীদের জেরা করেন। আগামীকাল ডাক্তারদের সাক্ষীর জন্য দিন ধার্য আছে। অ্যাটলিস্ট চার থেকে পাঁচজন ডাক্তার যারা বিভিন্ন সময়ে ভিকটিম আসিয়াকে পরীক্ষা করেছেন এবং তার মেডিকেল টেস্ট সম্পন্ন হয়েছে, তদ বিষয়ে ওনারা সাক্ষ্য দেবেন। এর পরের দিন পরের ডেটে পুলিশ যারা মামলাটি তদন্ত করেছে এবং বিভিন্ন সময় মামলার আলামত জব্দ করেছে এবং মামলার ম্যাটেরিয়ালসের সাথে জড়িত আছেন এমন পুলিশ সদস্যদের, অফিসারদের সাক্ষ্য গ্রহণ করা হবে।
জি।
তো এই পর্যন্ত মোট ষোলো জন সাক্ষী বিজ্ঞ আদালতে সাক্ষ্য প্রদান করে। সমস্ত সাক্ষীরাই মামলার প্রসিকিউশন স্টোরিটাকে সমর্থন করেই সাক্ষ্য প্রদান করেছে মর্মে আমি জ্ঞাত আছি। আমি এই মামলার বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আমি সহ আরও পাঁচজন মাগুরার আইনজীবীকে এই মামলা পরিচালনা করার জন্য বাদীপক্ষে, অর্থাৎ ভিকটিম আসিয়ার এই মামলার বিচার যাতে সুষ্ঠু এবং ন্যায় বিচার সম্পন্ন হয় তার জন্য আমরা এই মামলায় মাননীয় আদালতকে, পিপি সাহেবকে আমরা সহায়তা করে যাচ্ছি এবং এই মামলার জাজমেন্ট অতি সংক্ষেপে মে মাসের প্রথম দিকেই হওয়ার সম্ভাবনা আছে। আশা করছি যে অতি দ্রুততার সাথেই এই মামলাটা বিচার সম্পন্ন হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
তো কতটুকু বুঝলেন যে আসলে যেভাবে এগিয়েছেন আপনারা?
না, এটা এইভাবে তো আমরা একটা সাবজুডিস ম্যাটারকে আমরা এইভাবে বলতে পারি না যে মামলাটা কি হবে। তবে এতটুকু বোঝা যায় যে যে মামলার প্রারম্ভিক সাক্ষীরা বাদীর বক্তব্যকে বা বাদীর এজাহারকে সমর্থন করে সাক্ষ্য প্রদান করে এবং সেখানে আজকে কিছু সাক্ষী আলামত যেগুলো সিজ করা হয়েছে সেই সাক্ষীরাও সাক্ষ্য দিয়েছে। এর মধ্যে আছে ভিকটিম আসিয়ার পণ্যের কামিজ, সালোয়ার, পায়জামা এইগুলো আছে এবং সেগুলো আদালতে উপস্থাপিত হয়েছে। তো মামলাটা যেহেতু প্রসিকিউশনকে সমর্থন করেই সাক্ষীরা সাক্ষ্য প্রদান করছে, তো আশা করছি যে আসিয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
লাস্ট কোশ্চেন আপনার কাছে। আমরা দেখলাম যে বিবাদী অর্থাৎ যিনি অপরাধী হিটু শেখ, তার পক্ষেও আইনজীবী রয়েছেন, তিনিও লড়ে যাচ্ছেন,
জি জি
তার বিষয়ে আসলে যদি কিছু বলতেন বা আমরা।
না, আইনজীবী, হ্যাঁ, আসামি পক্ষের আইনজীবী তো আছে, আইনজীবী একজন বিজ্ঞ আইনজীবী আছেন, ওনার নাম সোহেল আহমেদ।
হ্যাঁ জি,
উনি আসামির পক্ষ হয়ে এই মামলা জিরা করছেন সাক্ষীদেরকে এবং তার সাইড থেকে যে বক্তব্য আদালতে দেওয়ার দরকার সেটা উনি দিচ্ছেন। অর্থাৎ এই বক্তব্য মামলাটা মানে নিরপেক্ষভাবে বিচার হচ্ছে, এটাই তার প্রমাণ যে আসামি পক্ষেরও আইনজীবী আছে এবং সেই আইনজীবী যথারীতি মামলা পরিচালনা করে যাচ্ছেন আসামি পক্ষ হয়ে। আর আমরা বাদী পক্ষে লার্নেড পিপি সাহেব আছেন, ঢাকা থেকে একজন ঢাকা থেকে একজন বিজ্ঞ আইনজীবী, ওনার নাম এহসানুল হক সমাজ সমাজি, উনি রাষ্ট্রের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে উনি এনগেজড আছেন। উনিও আসেন মাঝে মধ্যে, আগামীকাল আসবেন উনি
হাইকোর্টের।
হাইকোর্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, thank you.
Thank you.